বন্ধুরা, আজকে আপনাদের সাথে কাতারের ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে কিছু কথা শেয়ার করব। আমার পরিচিত দুজন লোক যারা ড্রাইভিং টেস্ট দিয়েছিল, তাদের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। দুজনের মধ্যে একজন পাশ করেছে, আরেকজন ফেল করেছে। আসলে দুজনেই এক একটা মিস্টেক করেছিল, যার মধ্যে একজন পাশ করেছে, আরেকজন ফেল করেছে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনি সবার আগে পেয়ে যান। একজনকে মিস্টেক করার পরও পাশ দিয়ে দিয়েছে, আরেকজনকে মিস্টেক করার পর ফেল দিয়েছে। তো আপনাদেরকে বলতে চাই, যেই লোককে পাশ দিয়েছে, আমরা যেটা মিস্টেক বলতেছি আসলে সেটাকে মিস্টেক বলা যায় না, কিন্তু আপনি দেখলে মনে করবেন যে সেটা মিস্টেক ছিল। আর যেই লোককে ফেল দিয়েছে তার কী বলছিল সেটা একটু পরে বলতেছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন আর আমি কি বলতেছি আপনারা মাথায় রাখবেন। আর আপনারা যখন রোড টেস্ট দিতে যাবেন সে ভুল আপনারা যেন না করেন। যে লোকটা পাশ করেছে এখন সেটা আপনাদের সাথে শেয়ার করব। যখন সে রোড টেস্ট দিতে পুলিশের সাথে গাড়িতে বসেছিল, আপনারা সবাই তো জানেন পুলিশের সাথে চার পাঁচ মিনিট গাড়ি চালানো লাগে। যে রোডে সে গাড়ি চালাচ্ছিল সেখানে ইউটার্ন ছিল না, কিন্তু একটা কাটিং ছিল, এতটুকু জায়গা ছিল যেখানে থেকে ইউটার্ন নেওয়া যেত। তো পুলিশ ওই লোকটাকে বলল টেক ইউটার্ন, কিন্তু সেখানে ইউটার্ন করার কোনো সাইনবোর্ড ছিল না। যেখানে ইউটার্ন করা যায় সেটা একটু দূরে ছিল। সে তখন সেই স্পিডেই যেতেছিল যাতে করে সে আগে গিয়ে ইউটার্ন করতে পারে। কিন্তু যখনই সে কাটিংয়ের কাছে গিয়েছে তখন পুলিশ তার গাড়িকে থামিয়ে দিল আর তাকে বলল, আমি আপনাকে বলতেছি ইউটার্ন করেন, আপনি ইউটার্ন করতেছেন না কেন? তার জবাবে সে বলল, স্যার এখানে ইউটার্নের সাইনবোর্ড নেই, এজন্য আমি ইউটার্ন করিনি। তখন পুলিশ বলল, এখানে ইউটার্ন করার সাইনবোর্ড নেই, কিন্তু ইউটার্ন না করারও তো সাইনবোর্ড এখানে নেই। তখন পুলিশের কথাতে সে রাউন্ড বোর্ডে না গিয়ে কাটিং থেকে ইউটার্ন করে নিল। তারপর সে ড্রাইভিং স্কুলে এসে গাড়ি পার্কিং করলো। পুলিশ তাকে বলল চেক your mobile. সে মোবাইলে দেখলো সে পাশ করেছে। তো আপনারা যারা নতুন রোড টেস্ট দিতে যাচ্ছেন তাদেরকে আমি বলবো, যদি রোডের মধ্যে ইউটার্ন নেওয়ার মতো এমন জায়গা থাকে তখন আপনি ইউটার্ন করতে পারবেন, যদি আপনার সাথে থাকা পুলিশ আপনাকে অনুমতি দেয়। আবার বলছি, আপনার ইচ্ছে মতো রোডের কাটিং থেকে ইউটার্ন করবেন না। আপনি আগে পুলিশের কাছ থেকে ক্লিয়ার করে নেবেন যে স্যার এখান থেকে ইউটার্ন করব, যদি বলে করো তাহলেই করবেন। কারণ কাতার গভর্নমেন্ট যেখানে ইউটার্ন সাইন নেই সেখানে ইউটার্ন অ্যালাউ করে না। কিন্তু যদি আপনার সাথে থাকা পুলিশ চায় তাহলে আপনি ইউটার্ন করতে পারবেন।
আমার আরেকজন পরিচিত লোক যে লাইসেন্স পায়নি, ফেল করেছে, তার কি মিস্টেক ছিল? সে যখন রোড টেস্ট দিতে পুলিশের সাথে গাড়ি চালাচ্ছিল, তখন রোডের পাশে একজন লোক দাঁড়িয়েছিল সে রোড পার হবার জন্য। সে রোডের পাশেই দাঁড়িয়েছিল, সে তখনও রোডে নামেনি, কিন্তু যে গাড়ি চালাচ্ছিল সেই ওই লোকটার কাছে গিয়ে গাড়ি থামিয়ে দিল, যাতে করে ওই লোকটা রোড পার হতে পারে। এর জন্য পুলিশ তাকে ফেল করে দিয়েছে। পুলিশ তাকে বলেছে যে আপনি গাড়ি কেন থামালেন? সে বলল, ওই লোকটা রোড পার হতে চাচ্ছিল, তাই গাড়ি থামিয়েছি। তখন পুলিশ বলল, ওই লোকটা তো এখনও রোড পার হতে স্টার্টই করেনি, যদি সে রোডের মধ্যখানে চলে আসতো আর আপনি গাড়ি থামাতেন তাহলে ঠিক আছিল, আর একা এখানে তো রোড পার হবার সাইনবোর্ডই নেই, তাহলে আপনি গাড়ি কেন থামালেন? আর এর কারণেই পুলিশ তাকে ফেল করে দিয়েছে। আমার দুজন পরিচিত লোকের দুইটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। যারা নতুন ড্রাইভিং টেস্ট দিতে যাচ্ছেন তাদের সাথে এমন হতে পারে। আপনাদেরকে সাবধান করার জন্য এই ভিডিওটি বানালাম। এই ছিল আজকের ভিডিও। আশা করছি যারা ড্রাইভিং টেস্ট দিতে যাবেন তারা রোড টেস্ট সম্পর্কে ভালো একটা ধারণা পেয়েছেন। ড্রাইভিং টেস্ট সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।